নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানবো যে হরিয়ালি অমাবস্যা বা শ্রাবণ অমাবস্যা কত তারিখে পড়েছে, তার শুভ সময়সূচি, এই অমাবস্যায় কী কী শুভযোগ তৈরি হয়েছে, স্নান দানের শুভ সময় এবং পূজা মুহূর্তটা কী, তা এই সমগ্র তথ্যাদি আজকের পর্বে তোমরা জানতে পারবে। তার পাশাপাশি জানতে পারবে যে মহাদেবের কৃপা পাওয়ার জন্য অমাবস্যায় আমরা কী কী প্রতিকার করব। যদি ভালো লাগে আজকে পর্বটি অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রেখো। আর যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। বন্ধুরা, ভগবান শিবের প্রিয় মাস হলো শ্রাবণ মাস, যেটি শুরু হয়ে গেছে 22শে জুলাই 2024 থেকে। এই মাসের সমস্ত সোমবার মহাদেবের পুজো করা হয়ে থাকে। সেই রকমই শ্রাবণ মাসের অমাবস্যাও খুবই গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা আবার হরিয়ালি অমাবস্যা নামে পরিচিত। এই হরিয়ালি অমাবস্যা বা শ্রাবণ অমাবস্যা শুরু হচ্ছে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথি 3রা আগস্ট 2024 বিকেল 3টে 50 মিনিটে এবং শেষ হচ্ছে 4ঠা আগস্ট বিকেল 4টে 42 মিনিটে। উদয় তিথি অনুসারে শ্রাবণ অমাবস্যা হবে 4ঠা আগস্ট 2024। এই দিনে সিদ্ধিযোগ গঠিত হচ্ছে, যা 4ঠা আগস্ট রোববার সকাল 10টা 38 মিনিট পর্যন্ত চলবে। এই অমাবস্যায় কয়েকটি শুভ যোগ সৃষ্টি হয়েছে। রবি পুষ্য যোগ 4ঠা আগস্ট 2024 সকাল 5টা 44 মিনিট থেকে 1টা 26 মিনিট পর্যন্ত থাকবে। সর্বার্থ সিদ্ধি যোগ 4ঠা আগস্ট সকাল 5টা 44 মিনিট থেকে দুপুর 1টা 26 মিনিট পর্যন্ত থাকবে। শ্রাবণ অমাবস্যা পুজোর মুহূর্তটি হল ব্রহ্ম মুহূর্ত 4টে 20 মিনিট থেকে, অর্থাৎ সকাল 4টে 20 মিনিট থেকে 5টা 2 মিনিট পর্যন্ত থাকবে। অভিজিত মুহূর্ত থাকবে বা দুপুর 12টা থেকে 12টা 54 মিনিট পর্যন্ত। এবং অমাবস্যা স্নান ও দানের শুভ সময় থাকছে সকাল 5টা 44 মিনিট থেকে দুপুর 1টা 26 মিনিট পর্যন্ত। বন্ধুরা, শ্রাবণ মাসে প্রত্যেক সোমবারে আমরা মহাদেবের পুজো করে থাকি এবং তাকে সন্তুষ্ট করে থাকি। ঠিক তেমনি শ্রাবণ মাসে অমাবস্যায় মহাদেবকে তুষ্ট করার জন্য এবং তার কৃপা পাওয়ার জন্য কয়েকটি উপায় করা খুবই দরকার। যেমন ধরো, শ্রাবণ অমাবস্যার দিন অশ্বত্থ গাছে পুজো করা খুব দরকার। পুজো করার পর 7বার প্রদক্ষিণ করা খুবই শুভ। এতে পূর্বপুরুষদের শান্তি পাওয়া যায়। এছাড়া তিনি তার ভবিষ্যতে প্রজন্মের জন্য সব সময় দোয়া করে থাকে। দেশের অনেক রাজ্যে শ্রাবণ অমাবস্যার বিশেষ দিনে গাছ লাগানো হয়। এই দিনে পরিবেশ সুরক্ষা হিসাবে পালিত করা হয়। শ্রাবণ অমাবস্যার দিনে দেবদেবীর পুজোর পাশাপাশি পিতৃ দেবতার পুজো করা হয়। এই দিনে ময়দা থেকে প্রদীপ তৈরি করে তাতে বাতি রেখে জ্বালানো হয়। তারপর এটি একটি পবিত্র নদীতে প্রবাহিত করা হয়। এতে ধন সম্পদের দেবী লক্ষ্মী অবশ্যই তোমাদের প্রতি প্রসন্ন হবে। এর পাশাপাশি পিতৃপুরুষরাও শান্ত থাকে। শ্রাবণ অমাবস্যা দিনে ভগবান শিবের পুজোর পাশাপাশি শনিদেবেরও পুজো করা উচিত। এই দিনে শনি ভগবানের সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে তার কাছে কালো তিল নিবেদন করো। কুণ্ডলিতে শনির অবস্থান মজবুত হয়। এছাড়া শনিদেবের বিশেষ আশীর্বাদও পাওয়া যায়। শ্রাবণ অমাবস্যার দিনে মাছকে আটার বল খাওয়ানো শুভ। এতে পরিবারের সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।